আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাচ্ছে। প্রিয় দেশবাসী, প্রত্যেক মানুষের জীবনে শত্রু ছোট বড় সবাই লেগে আছে, থাকবে, এটাই স্বাভাবিক। শত্রুদেরকে প্রতিরোধ করার জন্য কোরআন এবং হাদিস থেকে বিভিন্ন আমল রয়েছে। সেই আমলগুলো আমি আমার এই ভিডিওতে দুইটি আমল আজকে বলে দিব এবং কি পূর্বে অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছি। প্লে লিস্ট রয়েছে একটি শত্রু ধ্বংস সংক্রান্ত, চাইলে আপনারা সেই প্লে লিস্টটি থেকে দেখে আপনাদের চাওয়া যে কোনো ভিডিও পেয়ে যেতে পারেন। বিশেষ করে কবরের মাটি দিয়ে কিভাবে শত্রু দমন করা হয় এই সংক্রান্ত একটি ভিডিও দিয়েছি। এটা আপনারা আমলটি করলে, আমল করা মাত্রই আপনারা এর কার্যকারিতা দেখতে পারবেন। তবে এখন যে আমলগুলো আপনাদেরকে দেওয়া হবে, এই আমলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। বিশেষ করে আপনার শত্রু, সে মানসিক কিংবা শারীরিক বা যে কোনোভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনি তার কাছে পেরে উঠতে পারছেন না, তখন আপনি এই আমলগুলো করবেন। এই আমলগুলো করার জন্য আপনাকে কোনো কিছু পাক পবিত্র সেরকম হতে হবে না। আপনি সবসময় শুধু পাঠ করবেন, শুধু সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন এই দোয়াগুলো, তাহলে দেখবেন আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। প্রিয় দর্শকবিন্দু, আমরা প্রথমে জেনে নিব হাদিসে বর্ণিত যে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। দোয়াটি আমি আরো একবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি বেশি বেশি পাঠ করলে শত্রু একেবারে স্থায়ীভাবে সে ধ্বংস হয়ে যাবে এবং কি শত্রুর যেভাবে সে শত্রুতা করত, এমনও হতে পারে সে একেবারে ধ্বংস হয়ে যাবে। তো কোরআনের বর্ণিত যে দোয়াটি, এটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। দোয়াটি আমি আরো একবার বলে দিচ্ছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তবে এই আমলগুলো করার সময়ে অবশ্য নামাজ কালাম পড়লে ভালো হয়। মা বাবার অবাধ্য সন্তান হলে মা বাবার সাথে ভালো ব্যবহার করা উচিত। এরপরে হারাম খাবার থেকে বিরত থাকতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমলগুলো করলে আশা করি 100% আপনি ফলাফল পেয়ে যাবেন। তো দর্শকবিন্দু, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।